কত বড় অমানুষ হলে এমন কাজ করতে পারে, তাও আবার একজন পুলিশ হয়ে, যে কিনা জনতার সেবক। রক্ষক হয়ে পুলিশ যখন ভক্ষক হয় তখন আসলে আর কিছু বলার থাকে না। জানা গিয়েছে, খুলনা মহানগর গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে বুধবার গ্রেফতার করেছে রমনা থানা পুলিশ।
ষোলো বছরে থানায় যদি একটা জিডি করতে যেতেন, আপনারাই জানবেন যে ষোলো বছরে একটা জিডির জন্য আমি শুনেছি, আমি যেহেতু একজন আইনজীবী, অনেক ক্লায়েন্ট আমাদের কাছে অভিযোগ করেছে উনি একটা জিডি করার জন্য পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত পুলিশকে দিতে হয়েছে।
তার বিরুদ্ধে মেয়ের সামনে এক গৃহবধূকে আপত্তিকর কাজ করার অভিযোগ উঠেছে। মহানগরের শহীদ হাদিস পার্ক সংলগ্ন সুন্দরবন হোটেলে মঙ্গলবার গভীর রাতে এই আপত্তিকর ঘটনা ঘটেছে বলে অভিযোগ ওই নারীর। এই ঘটনায় বুধবার বিকেলে খুলনা থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মামলার পর পুলিশ সদস্য জাহাঙ্গীরকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়। জানা গিয়েছে, মঙ্গলবার এগারো বছরের কন্যাকে নিয়ে চিকিৎসার জন্য খুলনায় আসেন আঠাশ বছর বয়স্ক ওই গৃহবধূ। তবে এদিন চিকিৎসকের কাছে সিরিয়াল না পাওয়ায় তাদের খুলনায় অবস্থান করতে হয় রাতে। খুলনা মহানগরীর প্রাণকেন্দ্র অবস্থিত শহীদ হারিস পার্কে সুন্দরবন আবাসিক হোটেলের দুটি কক্ষ ভাড়া নেন তারা। ওই গৃহবধূর সঙ্গে তার ভাগ্নিও ছিলেন, যিনি অন্য একটি কক্ষে ওঠেন। গভীর রাতে হোটেল চেকের নামে ওই গৃহবধূর কক্ষে প্রবেশ করেন পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় গৃহবধূর সাথে জোর করে বাজে কাজ করেন মেয়ের সামনেই। মামলার এজাহারে বলা হয়েছে, হোটেলের তিনশো তেরো নম্বর কক্ষে ওই গৃহবধূ ও তার মেয়ে ওঠেন এবং তিনশো আট নম্বর কক্ষে তার ভাগ্নি ওঠেন। গভীর রাতে তাদের কক্ষে জোরে জোরে শব্দ করা হয়। ভেতর থেকে জানতে চাইলে বলা হয় গোলাম মোস্তফা। মোস্তফাকে সাথে নিয়েই ওই গৃহবধূ কক্ষে কড়া নাড়ছিলেন পুলিশের ওই সদস্য জাহাঙ্গীর। এ সময় দরজা খুলে দেওয়া হয়। পুলিশ সদস্য কক্ষে প্রবেশ করে কিছু জিজ্ঞাসাবাদ করার পর হোটেল বয় গোলাম মোস্তফাকে বের করে দিয়ে মেয়ের সামনে গৃহবধূর সাথে বাজে কাজ করে। তাদের চিৎকারে আশেপাশের কক্ষ থেকে লোকজন চলে আসলে পুলিশ সদস্য ঘটনাস্থল ত্যাগ করে। বিষয়টি জানাজানি হওয়ার পর জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করে। মামলা হওয়ার পর রমনা থানা পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে আদালতে পাঠিয়েছে। ওসি জানিয়েছেন, ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সাথে তদন্ত করা হচ্ছে। এমন ঘটনা আমাদের সমাজে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করে। যাদের দায়িত্ব আমাদের রক্ষা করা, তারা যখন নিজেদের দায়িত্ব ভুলে যায় তখন কিভাবে সুষ্ঠু বিচার সম্ভব? এই ধরনের ঘটনাগুলোর জন্য আমাদের সচেতন হতে হবে এবং অপরাধীদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আপনাদের মতামত কি তা জানাতে ভুলবেন না।